Dybala is back স্বরূপে দেখা মিলেছে আর্জেন্টাইন রাজপুত্র দিবালা। রোমার জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করে এবার নির্বাচিত হলেন ম্যাচ সেরা খেলোয়াড়। ইঙ্গিত দিয়ে রাখলেন স্বরূপে ফিরতে প্রস্তুত আছেন তিনি। তাহলে কি এই জাদুকরকে আবারও দেখা যাবে আর্জেন্টিনার জার্সিতে? বিশ্বকাপে মেসির সঙ্গে মাঠে নামার কি সুযোগ পেতে চলছেন পাওলো? বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনেক।
এফসি রোমার জার্সিতে ইতালিয়ান লিগে দেখা মিলেছে চিরচেনা জাদুকর দিবালা। যেন সেই হারিয়ে যাওয়া দিবালার আবারও নতুন করে আবির্ভাব সিরি আতে। ব্যাক টু ব্যাক গোল আসলো যে তার পা থেকে, দীর্ঘদিন পর হাতে উঠল ম্যাচ সেরা খেলোয়াড়ের অ্যাওয়ার্ড। তাতে প্রশ্ন, দিবালা কি তাহলে আবারও ফিরতে চলেছেন জাতীয় দলে? এই হিট ম্যাপটি দেখুন, যা দিবালার রোমার হয়ে সাসুওলোর বিপক্ষে পুরো মাঠে বিচরণ করার সাক্ষী দিচ্ছে। একাদশে এদিন সেকেন্ড স্ট্রাইকার হিসেবে শুরু করেছিলেন, এরপর লেফট উইং থেকে আক্রমণে ওঠা, আবার সামনে দিয়ে প্রতিপক্ষের সেন্টার ব্যাকদের তুর্কি নাচন নাচানো, দলের প্রয়োজনে পজিশন সুইচ করে চলে এসেছেন রাইট উইং এ। বক্সে ঢুকে মেইন স্ট্রাইকারের অনুপস্থিতিতে দায়িত্ব নিয়েছেন সেন্ট্রাল ফরওয়ার্ডের।